মরা মানুষের জন্য দুটা পথ আছে। একটা পথ হলো মুখে দোয়া। কিছুই যদি না জানি তাহলে বলবো, আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো, এটাই বিশাল কথা। আর যদি জানি তাহলে জানাজার দোয়াগুলো পড়বো। আর একটা বাপ মায়ের পথ হলো এই, তার নামে দান খায়রাত করা। একটা লোক এসে বলছে, আল্লাহর নবী, আমার মা হঠাৎ মারা গেছে, আমার মা কথা বলতে পারলে কিছু দান করত, তো আমি যদি দান করি তাহলে আমার মায়ের নেকি হবে কি? তাহলে নাম আল্লাহ রসুল বলেন হ্যাঁ, হাদিস বুখারী মুসলিম। তাহলে এতে বোঝা যাচ্ছে যে মরা মানুষের নামে দান করা যায়। হাদিস বুখারী মুসলিম। মরা মানুষের জন্য দুইটা পথ, এক দান, আর একটা কি বললাম, মুখে দোয়া। তা আপনি কোরআন মাজিদ পড়ে বক্সে দিলেন যে, তারপরে এটা কি? এটা হলো আপনার রাঙ্গামাটি। রাঙ্গামাটি মানে হলো এই বাপ মারা গেছে, এলাকাবাসীকে গরু জবাই করে খাওয়িয়ে দাও। এই ছেলে শোনো, মরা মানুষের নামে যেটা করা হয় সেটা সাদকা, আর সাদকা হচ্ছে মানুষের ময়লা। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তায় হাঁটছিলেন, দেখছেন একটা খেজুর পড়ে আছে, বুখারী মুসলিম। খেজুরটা তুলে হাতে নিয়ে বলছেন, হ্যাঁ, সাদকা, তুমি যদি সাদকার খেজুর না হতে তাহলে আমি তোমাকে খেয়ে নিতাম। আমার আশঙ্কা হচ্ছে কেউ মনে হয় জাকাতের খেজুর নিয়ে যাচ্ছিল, তার থেকে পড়ে গেছে, সেটা তুমি হতে পারো জাকাতের, সেই জন্য আমি তোমাকে খাচ্ছি না। জাকাতের খেজুরের পাশে হুসাইন বসে আছেন, একটা খেজুর তুলে হুসাইন মুখে দিয়ে দিল। আল্লাহ রাসূল লাফ দিয়ে উঠে মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে, কি, কি, বের করো, বের করো। এই তুমি জানো না আমরা জাকাত খাই না, সাদকা খাই না, আমি খাই না, আমার বংশ খায় না, আমার বাড়িতে যে কাজ করে সে খায় না, তুমি জানো না? ইন্না সাদকাতা আওসাখুন নাস, জাকাত হচ্ছে মানুষের ময়লা। তুমি কি করে জাকাতের খেজুর মুখে দিলে? আমি খাই না, আমার বংশ খায় না, আমার বাড়িতে যে কাজ করে সেও খায় না। জাকাত হচ্ছে মানুষের ময়লা, সাদকা হচ্ছে মানুষের ময়লা, আমি খাবো কেন? এই ছেলে, তোমার বাপ মারা গেছে, এলাকাবাসীকে দাওয়াত দিয়েছো, সবাই গাড়িতে করে ট্রলারে এসেছে, আর কত স্পিড বোট নিয়ে এসেছে, তোমার বাপের গরুটা জবাই করে খাওয়িয়ে দিলে, বলো তো এটা মানুষের ময়লা সবার জন্য খাওয়া হলো? ফকির মিসকিনে খেতে পারে, সেটা এই ধনী মানুষগুলো কি করে খেতে পারে? ধর্ম কি সৌদি আরব থেকে আস্তে আস্তে এখানে পাগল হয়ে গেছে? ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে, ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে। পাক ভারতে যাদের হাতে ইসলাম থেকেছে তারা ছিলেন চিশতি তরিকাপন্থী মোগল, তাদের হাতে ছিল 750 বছর। তারা চলে গেলে এদেশে ইংরেজ ক্ষমতা বাস্তবায়ন করেছে 190 বছর। তারা চলে গেলে এ দেশের মাটিতে পাকিস্তানিরা ক্ষমতা প্রয়োগ করেছে। তারা ছিল শিয়া, মিস্টার জিন্নাহ শিয়া, মিস্টার লিয়াকত আলী শিয়া, আপনার ওই প্রেসিডেন্ট আইয়ুব শিয়া, নবাব সিরাজউদ্দৌলা শিয়া।
এই দেশের মাটিতে সঠিক কোরআন হাদিস পাওয়াই কঠিন। নইলে ধর্ম এরকম উলট পালট হয়ে গেল কেন? সম্মানিত দিনী ভাই বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানাও মুহদাসান লা ইউকবালু আদলু সারফ, কেউ যদি বিদাতকে আশ্রয় দেয় তাহলে তার নফল ইবাদত কবুল হবে না, তার ফরজ ইবাদত কবুল হবে না। কেউ বিদাত করলে তার কোনো ইবাদত কবুল হবে না। বুখারী মুসলিম। শুনুন, বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে ইবাদত কবুল হয় না। একাধিক সহিহ হাদিস, এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ, সে বইয়ের একটা আলোচনা আছে বিদাত, সে বইয়ে একটা আলোচনা আছে শিরক। বিস্তারিত দেখুন, বুঝতে পারবেন বিদাত কি জিনিস, শিরক কি জিনিস। সম্মানিত দিনী ভাই বোন, আপাতত এই অংশ ছেড়ে দিলাম, শুধুমাত্র দুইটা পাপের কথা আপনাকে বলে গেলাম। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ শিরক। শিরকের নিজস্ব ক্ষমতা আছে। শিরক পাপে আল্লাহকে অপমান করা হয়, শিরক পাপে অতীতের নেকি নষ্ট হয়ে যায়। আর একটা দুনিয়াতে বড় পাপ আছে যার নিজস্ব ক্ষমতা আছে, সেটা হলো বিদাত। মানুষের ধারণায় বিদাত হলো নেকির কাজ, মানুষের ধারণায় বিদাত হলো নেকির কাজ। বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, বিদাত করলে ইবাদত কবুল হয় না। আমি ঢাকা হাজি ক্যাম্পে ঢুকেছি, তখন হাজি সাহেব একজন মাওলানা বিশাল পাগড়ি বেঁধে সব শিখাচ্ছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক। আল্লাহ তোমার দরবারে উপস্থিত, আমি তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরিক নাই তোমার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক। তো তার যখন বক্তব্য শেষ হয়ে গেল, তখন আমি বলছি, ভাইজান, ঢাকা হাজি ক্যাম্প তো এহরাম বাঁধার জায়গা নয়, এটা তো মিকাত নয়, মিকাত তো হচ্ছে ইয়ালামলাম। যখন বিমান জিদ্দা বিমানবন্দরে নামবে, তার 15 মিনিট আগে বৈমানিকের পক্ষ থেকে বিমান মালারা মাটি নিয়ে ঘুরবে আর বলবে, এহরাম, এহরাম, তায়াম্মুম, এহরাম। যার ওযু নাই সে তায়াম্মুম করে এহরাম বাঁধুক। বৈমানিকের পক্ষ থেকে বলা হবে, বিমান জিদ্দায় নামার প্রায় 15 মিনিট পূর্বে। এহরাম বাঁধার জায়গা হলো ইয়ালামলাম। তা আপনি যে এখানে বলছেন লাব্বাইক, তখন বলছি এখানে কেন, বাড়ি থেকে বললেও হবে। আল্লাহ নবী বলছেন ইয়ালামলাম, আর হুজুর বলছেন বাড়ি, তার নাম বিদাত।